নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গোলাপ ফুলগুলি এই গরমের মধ্যেও কিন্তু ফুটে চলেছে ধীরে ধীরে কিন্তু। আর এই এত গরম, এই গরমে মানে গাছগুলিকে আমি একটু শেড এরিয়াতে রেখেছি, তবুও দেখুন পাতাগুলি দেখেন একটু কালো কালো স্পট পড়ে গেছে, দেখেছেন? এরকম হচ্ছে একটু। যদিও আমি স্নান করিয়ে দিই সকালের দিকে এবং বেলা শেষে আমি যখন মানে সন্ধ্যার দিকে যখন আসি তখনও কিন্তু আমি স্নান করিয়ে দিই, তবুও কিন্তু পাতাগুলি পুড়ে পুড়ে গেছে। এই দেখেন হলুদ রঙের আরেকটি গোলাপ ফুলও ফুটেছে, ফুল দিয়ে যাচ্ছে গাছ থেকে, যেন নর্মালি ফুল দেয়। তো এই পরিচর্যা কিন্তু একটু অন্যরকমভাবে করতে হয় প্রচণ্ড গরমের মধ্যে, তা নাহলে কিন্তু ফুল ভালো পাবেন না আর কি। যদিও এটা মানে গোলাপের সিজন নয়, শীতকাল হলো গোলাপের অরিজিনাল সিজন আর কি। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো এই গরমের মধ্যে এই গাছগুলিকে কিন্তু মানে ঠান্ডা রাখতে এক ধরনের স্পেশাল খাবার কিন্তু আমাদের বাগানের সমস্ত গাছগুলিতে কিন্তু দিতে হবে, তা নাহলে কিন্তু মানে গাছগুলি সুস্থ সুস্থ রাখা যাবে না। কারণ সারাদিন টানা রোদে ওরা থাকছে, ওদেরও তো একটু কষ্ট হচ্ছে ঠিকই, হয়তো ওরা বলতে পারছেন না। দেখেন আপনারা এটিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি কী জিনিস। হ্যাঁ, এটি হলো ঘুঁটে। তো এই ঘুঁটে দিয়ে তাহলে আমরা কি করব আজকে? হ্যাঁ, এই ঘুঁটে দিয়ে কিন্তু একটা স্পেশাল আমরা খাবার আর কি তৈরি করব, যাতে এই প্রচণ্ড গরমের মধ্যে গাছকে সুস্থ রাখা যায় খুব সহজভাবেই। কারণ এই গরমের মধ্যে কিন্তু আমরা আমাদের বাগানে যে সমস্ত গাছ রয়েছে সমস্ত গাছে কিন্তু কোনো রকমের খাদ্য খাবার দিতে পারছি না, কারণ কখন যে কী খাবার দিলে কী সমস্যা হয়ে যাবে এই সেই নিয়ে একটা চিন্তায় রয়েছি। তো এই ঘুঁটে দিয়ে আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ খাবার তৈরি করে আমি দেখাবো। দেখুন, কথায় আছে ঘুঁটে পড়ে গোবর হাসে, ঠিক তেমনই এই ঘুঁটে ভেজানো দেখে গাছেরাও কিন্তু খিলখিল করে হাসে। দেখতে লাগে এইটুকুনি জিনিসটা, কিন্তু এর যা গুণাগুণ তা বলে কিন্তু শেষ করা যাবে না। কারণ এই ঘুঁটে যদি আপনারা, আমি যেভাবে আপনাদেরকে দেখাবো আজকে, সেইভাবে আপনারা গাছে এই প্রচণ্ড গরমের মধ্যে প্রয়োগ করেন, তাহলে গাছে কিন্তু কোনো রকমের খাবার কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র ঘুঁটে ভেজানো জলটা আপনারা দিয়ে যান, তাহলে দেখবেন গাছ সেই ঘুঁটে ভেজানো জল থেকে কিন্তু সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট, হিউমিক অ্যাসিড থেকে শুরু করে যা যা পুষ্টিমৌল রয়েছে সমস্ত রকমের পুষ্টিমৌল কিন্তু পেয়ে যাবে এবং তাদের শরীরে যে সমস্ত খাবারের চাহিদা রয়েছে সমস্ত চাহিদাই কিন্তু পূরণ করতে পারবে খুব সহজেই। কারণ এই ঘুঁটের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, ফসফেট থাকে, পটাশিয়াম থাকে ইত্যাদি আরও বিভিন্ন রকমের খাদ্য খাবার কিন্তু লুকিয়ে রয়েছে ঘুঁটের মধ্যে। সেই জন্য আমরা আজকে এই প্রচণ্ড গরমের মধ্যে গাছকে কিভাবে ঠান্ডা রাখা যায় এবং কিভাবে সুস্থ রাখা যায়, আজকে আমি আপনাদেরকে একটি খাবার তৈরি করে দেখাবো, যে খাবারটি প্রয়োগ করলে গাছ থাকবে সুস্থ সবল এবং আপনিও থাকবেন নিশ্চিন্তে। কারণ এটা সম্পূর্ণ জৈব উপায়ে তৈরি এই খাবারটা হবে, আর কোনো রকমের কিন্তু রাসায়নিক কোনো কিচ্ছু নেই। আর এই ঘুঁটে কিন্তু আপনারা আপনাদের যাদের বাড়িতে গরু রয়েছে তারা তো নিশ্চয়ই ঘুঁটে তৈরি করেন, তাদের কাছে তো কোনো অসুবিধাই নেই। আর যারা শহর অঞ্চলে থাকেন তারা বিভিন্ন নার্সারিতে গিয়েও কিন্তু ঘুঁটে পেয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া বাজারে যারা সবজি বিক্রি করেন তাদেরকে বললেও কিন্তু তারা সহজেই এনে দেয়। আর যাদের বাড়ির কাছে গ্রাম রয়েছে তারা কিন্তু সেই গ্রাম সাইডে গিয়েও কিন্তু এই ঘুঁটে খুব সহজেই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও যাদের বাড়িতে আর কি গোয়ালারা দুধ দেয় আর কি, সেই গোয়ালাদের বললেও আর কি কিন্তু তারা এই ঘুঁটে এনে আপনাকে দেবে, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু তাই করেছি, আমাদের বাড়িতে যে দুধ দেয় সেই কাকুটাকে বলে কিন্তু আমি এই ঘুঁটে আনিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু ঘুঁটে সংগ্রহ করতে পারেন খুব সহজেই। এছাড়া অনলাইনে তো ঘুঁটে আজকাল বিক্রি হচ্ছে, কোনো অসুবিধাই নেই, অনলাইনেও দেখবেন সার্চ করলে পাওয়া যাবে। দেখুন এই প্রচণ্ড গরমের মধ্যে এই ঘুঁটেকে ভিজিয়ে কিভাবে আপনারা আপনাদের গাছে দেবেন, আমি আজকে আপনাদের সেই বিষয়টি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের কোনো রকমের অসুবিধা হবে না। আপনারা নিশ্চিন্তে আপনারাও আপনাদের বাগানে এই ঘুঁটে ভেজানো জল এই প্রচণ্ড গরমের মধ্যে দিতে পারবে এবং গাছ থাকবে পুরো ঠান্ডা। দেখুন যে পরিমাণে ঘুঁটে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, শুকনো যে ঘুঁটেটা, ঠিক সেই পরিমাণে ঘুঁটে নিয়ে কিন্তু আমি এই প্লাস্টিকের ডিব্বাতে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম চার দিন আগে। দেখেছেন আপনারা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই যে তিন চার দিন আগে যে ঘুঁটেটা ভিজিয়ে রেখেছিলাম, এর ফলে হয়েছে কি, ঘুঁটে থেকে যে নির্যাসটা বার হয় সেই নির্যাসটা কিন্তু বেরিয়ে এসছে। এরকম ঘুঁটে ভেজানো হয়ে গেলে তিন থেকে চার দিন পরে আপনারা একটা যে কোনো জায়গাতে ঘুঁটেটাকে একটু তুলে তুলে নেবেন। দেখেন ঘুঁটেগুলি এরকম ভেঙে ভেঙে যাচ্ছে, যেহেতু ভিজে গেছে, খুব নরম হয়ে গেছে।
নির্যাসটা বেরিয়ে গেছে, সেহেতু ঘুঁটেগুলি আমি এরকম আস্তে আস্তে তুলে নেব। যেই ঘুঁটেগুলো তোলা হয়ে গেল, দেখেন জলটার রং দেখেছেন, পুরো একটা কফি কালার চলে এসছে, দেখেছেন? আর এই পাশে যে আমি ভিজে ঘুঁটেগুলো আমি রেখেছি, এই ঘুঁটেগুলো কিন্তু শুকিয়ে আমি মিনিমাম তিন থেকে চারবার কিন্তু ওই একই রকমভাবে গাছেদের জন্য কফি কিন্তু আমি তৈরি করতে পারবো। তার বেশি কিন্তু আপনারা ইউজ করবেন না। তিন থেকে চারবার ইউজ করা হয়ে গেলে এই ঘুঁটেগুলি যেহেতু একটু নরম নরম থাকবে, একটু গুঁড়ো গুঁড়ো করে নেবেন, নিয়ে আপনারা শুকিয়ে আপনারা টবের উপরে মালচিং করে দিতে পারেন বা টবের মাটিতে মিশিয়েও কিন্তু ইউজ করতে পারেন। সাথে আমি বলতে চাইছি মানে এক ঢিলে মানে দুটো জিনিসই ব্যবহার করা যাবে খুব সহজেই। একদিকে ঘুঁটে ভেজানো জল থেকে যে কফিটা বার হয়েছে সেটাও গাছকে দেওয়া যাবে নিশ্চিন্তে, আর এই ঘুঁটেটাও কিন্তু আপনারা পরবর্তীকালে মালচিংয়ের কাজে বা মাটিতে ইউজ করতে পারবেন, কম্পোস্ট সার হিসেবে ইউজ করতে পারবেন। তো দেখুন এই ঘুঁটে ভেজানো জল থেকে যে কফিটা তৈরি হয়েছে, সে কফিটাকে করতে হবে কি, কফিটাকে আমি ভিজিয়েছিলাম এক লিটার জলে, আর মানে এক লিটার জলে ভেজালে হবে কি, মানে জলটা পাঁচশো এমএল মতো ওই ঘুঁটেগুলি টেনে নিয়েছে, আর পাঁচশো এমএল মতো জল এখানে আছে। তো এই পাঁচশো এমএল ডাইরেক্ট কিন্তু আপনারা কখনোই গাছে প্রয়োগ করবেন না। আপনারা আপনাদের বাগানে ফুল, ফল, সবজি যে কোনো গাছে কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে পারেন। তবে একটা কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে। এর আগে আপনারা দেখুন এখানে যে পাঁচশো এমএল মতো যে ঘুঁটে ভেজানো জল থেকে যে নির্যাসটা বেরিয়েছে সেটাকে কিন্তু আমি করব কি, এবার দেখেন এখানে আমি প্রায় সাড়ে চার লিটার মতো জল নিয়েছি। দেখেন আমি এই নির্যাসটাকে এবার আমি এই জলের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। দেখেন, দেখেছেন, এই দেখেন, দেখেছেন যে মিশিয়ে দিলাম পুরো জলটাই কিন্তু একটা মানে ওই যে চায়ের লিকার বা কফি কালারের মতো চলে এসেছে, দেখেছেন? এবার এটাকে এই জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখেন, এইভাবে আপনারা একটা যে কোনো মগ বা এরকম কাচের গ্লাস নিয়ে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। এই যে নির্যাসটা আমরা ঘুঁটে ভেজানো জল থেকে আমরা পেলাম, এটা আপনারা এই প্রচণ্ড গরমের মধ্যে আপনাদের সমস্ত রকমের গাছে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু ইউজ করতে পারেন, তবে পরিমাণটা একটু মেপে জুপে দেবেন। যদিও এটা জৈব একটা খাবার, কোনো অসুবিধা নেই পরিমাণটা বেশি হয়ে গেলেও। যেমন ছ ইঞ্চি টব হলে আপনারা দুশো এমএল মতো দেবেন, আট ইঞ্চি টব হলে তিনশো এমএল মতো দেবেন, দশ ইঞ্চি টব হলে প্রায় পাঁচশো এমএল দিতে পারেন। আর মাটিতে যাদের গাছ রয়েছে তারা ওই পাঁচশো সাড়ে পাঁচশো এমএলও দিতে পারেন। এই খাবারটি প্রয়োগ করলে প্রচণ্ড গরমের মধ্যে বরং গাছ আরও ঠান্ডা থাকবে। আমরা করি কি, প্রচণ্ড গরমের মধ্যে ডাবের জল, বিভিন্ন রকমের ঠান্ডা পানীয় জিনিস আমরা যেমন পান করে থাকি, গাছগুলিকে দিলেও তারা ঠিক একই রকমভাবে গ্রহণ করবে। আমরা যেরকম ঠান্ডা পানীয় দ্রব্যগুলি পান করে শরীরে একটা স্বস্তি পাই, এই যে আমি ঘুঁটে ভেজানো জলটা তৈরি করলাম, গাছেদের দিলে গাছেরাও কিন্তু ঠিক একই রকমভাবে মানে এই পানীয় দ্রব্যটি আর কি নিয়ে তারাও কিন্তু শান্তি পাবে। এর ফলে প্রচণ্ড যে গরম পড়ছে ওতে কোনো আর ক্ষতি ওদের হবে না। দেখুন, আমার এখানে নতুন বুগনভিলা গাছের চারা বসিয়েছি আমি, এটা প্রায় বসিয়েছি আবার প্রায় এক মাস মতো হয়ে গেছে। আমি এখানেই কিন্তু এটা দিয়ে দিলাম, আমি কিন্তু এই গ্লাসে হাফ গ্লাস দিলাম। এর ফলে হবে কি, গাছটা শিকড়ের মাধ্যমে এই ঠান্ডা পানীয়টা আর কি সংগ্রহ করে নেবে বা শোষণ করে নেবে, নিয়ে ও শরীরে ও প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু ঠান্ডা একটা অনুভব করতে পারবে, কারণ এই গাছ কিন্তু ডাইরেক্ট রোদে রয়েছে। ঠিক একই রকমভাবে আপনারা অপরাজিতা, সূর্যমুখী, দোপাটি, নাইন ও ক্লক ফুল বা গোলাপ, জবা, বেলি ফুল, জুঁই ফুল ইত্যাদি যত সমস্ত গাছ রয়েছে সমস্ত গাছে কিন্তু আপনারা এই তরল খাবারটি আপনারা নিশ্চিন্তে প্রয়োগ করে যান। দেখবেন যতই গরম পড়ুক গাছেদের কোনো অসুবিধা হবে না। আমরা যেরকম বিভিন্ন ঠান্ডা পানীয় দ্রব্য পান করে আমরা যেরকম স্বস্তি পাই, গাছগুলিও ঠিক এই ঠান্ডা পানীয় দ্রব্য পান করে ঠিক একই রকমের স্বস্তি পাবে। সুতরাং এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু আপনারা এই ঠান্ডা পানীয় দ্রব্যটি তৈরি করে আপনারা আপনাদের বাগানে যত সমস্ত গাছ রয়েছে, ফুল, ফল, সবজি, যত রকমের গাছ রয়েছে সমস্ত গাছে কিন্তু নিশ্চিন্তে প্রয়োগ করতে পারেন। এতে গাছ আরও ভালো থাকবে, সুস্থ থাকবে এবং শান্তিতে কিন্তু ওরাও মানে দিন কাটাতে পারবে প্রচণ্ড গরমের মধ্যেও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছেও খুব সহজেই পৌঁছে যেতে পারে।